মা, মা, আমি খালার বাড়ি বেড়াতে যাব। বেশ তো মা, আগে খাবার খেয়ে নে, তারপর ব্যাগ গুছিয়ে বের হবি। ঠিক আছে মা। মা, আমি চলে গেলাম। ঠিক আছে মা, ভালোভাবে যাবি। আহা, বেড়াতে যেতে যে কি ভালো লাগে।
এই, তুমি কোথায় যাচ্ছ একা একা?
আমি খালার বাড়ি যাচ্ছি, আমাকে যেতে দাও প্লিজ।
তবে আমাকে একটা গান শোনাও, তাহলে যেতে দিব।
ঠিক আছে। চড়ুই বলে চু চু চু, টুনি বলে টু টু টু।
বাহ, তুমি তো অনেক সুন্দর গান গাও, যাও চলে যাও।
খালা, খালা। আরে টুনিমা, তুমি এসেছো? আমি তো তোমাকে অনেক মিস করেছিলাম। আমি তোমার জন্য উপহার এনেছি খালা। তোমাকে পায়েস খাওয়াবো, তোমার প্রিয় খাবার। এমন খালার বাড়ি বেড়াতে সব সময় আসতে ইচ্ছে করে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কীরকম ভিডিও চাও কমেন্টে বলে যাও।